তোমার সাথে আমার অনেক দিন বাঁচার স্বপ্ন। এই ধরো চলে আসবে সাদা রং, চামড়ায় ভাঁজ পড়ে যাবে, হাঁটার জন্য আর একটা পায়ের প্রয়োজন হবে। যখন তোমার কথায় সবাই বিরক্ত হবে, তুমি হাসলে দেখা যাবে বয়স্ক দাঁতের ফাটল। তোমার কথাগুলো যখন অহেতুক মনে হবে, অথবা যখন তুমি থাকবে রুগ্ন, আমি তোমার সাথে আরও সত্তর বছর বেঁচে থাকব, অথবা যতদিন নিঃশ্বাস থাকবে আমি তোমায় ভালোবেসে যাব, যতদিন এ দেহে প্রাণ থাকবে।